প্রথম শ্রেণীর ছোট্ট সোনামণি S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের একটা ভিন্ন আঙ্গিকের একটা ভিডিও নিয়ে আসছি। আশা করি এই ভিডিওটি তোমরা যদি খুব মনোযোগ সহকারে দেখো, তোমরা 100% কমন বাদবেই বাদবে, অল ইন ওয়ান, অর্থাৎ সকল কিছু আছে এই ভিডিওর মাধ্যমে। এই যেমন ইংরাজি, বাংলা, গণিত, স্বাস্থ্য, শারীরিক শিক্ষা ও মানসিক মডেল প্রশ্ন 2025, প্রথম শ্রেণী class 1 suggestion 100% common, যেটা সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আছে। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এর সেট 14 থেকে 25 পর্যন্ত চিত্রভিত্তিক বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো আমি এই ভিডিওর মাধ্যমে। কাজে তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। হ্যাঁ, কিছু গুরুত্বপূর্ণ কথা ভিডিওর শুরুতে, নতুন নম্বর বিভাজন অনুসারে হলিস্টিক রিপোর্ট কার্ড অনুযায়ী তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা প্রতিটি বিষয় 20 মার্কের, তাই এখন থেকে একটু বেশি বেশি করে পড়ালেখায় মন দিতে হবে। তোমাদের টেক্সট বইটি বেশি বেশি করে পড়তে হবে। যাই হোক, প্রথম শ্রেণী প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন গণিত ম্যাথমেটিক্স, আমি এখানে আলাদা করে ম্যাথমেটিক্সের উপরে পূর্ণমান 20 একটা প্রশ্ন, সময় 40 মিনিট, সিলেবাস নম্বর বিভাজন নমুনা প্রশ্নপত্র সেট নম্বর 14, সমস্ত প্রশ্নের উত্তর আমি দেখাবো। এক কথায় সাজেশন 100% সাফল্য। দেখো তুমি প্রশ্নটা দেখো ভালো করে, এখানে টোটাল 20 মার্কের একটা প্রশ্ন আসে, 40 মিনিট টাইম। এখানে তোমার নাম, এখানে বিদ্যালয়ের নাম, এখানে ক্রমিক সংখ্যা, গণিত, হ্যাঁ, তারপরে সেট নম্বর 14। যাই হোক, আমি সরাসরি উত্তরে চলে যাই। সেট 14 সলিউশন। ছবি দেখে যেটি ঠিক, হ্যাঁ, সেটিতে গোল করো। তাহলে এখানে ছবি দেখে যেটি ঠিক সেটিতে গোল করতে হবে। 1 2 3, এখানে তিনটা পাতা আছে, তাহলে আমি তিনটা পাতা গোল করব, অর্থাৎ এই যে এটাকে গোল করব, ঠিক আছে। এরপরে এই স্টার চিহ্ন, একটা স্টার চিহ্ন আছে, এই একটা স্টারকে গোল করব, ঠিক আছে। দেখি সুন্দর করে দেখি, এভাবে তোমরা গোল করে দিবে। যাই হোক, আমরা 2 নম্বরে চলে যাই। ফাঁকা ঘর পূরণ করো। ফাঁকা ঘর যেমন দেখছো 1 1 1 1, হ্যাঁ 4, এখানে 4 লেখা আছে, কাজে এই জায়গায় কী হবে, এই জায়গায় 4 হবে, ইংলিশে 4 হবে, আর এখানে বাংলায় 4। 1 2 3 4 5, এখানে 5টা আছে, এখানে 5 বাংলায় লিখতে হবে। যাই হোক, এবার 3 নম্বর সবচেয়ে বড়টিতে গোল করো। এখানে 2 5 4 3-এর মধ্যে 5, হ্যাঁ বড়, তাই গোল করা হয়েছে। কাজে আমরা যদি দেখি কোথায় কোথায় 9, এখানে 9টি গোল, তোমরা সুন্দর করে 9 গোল করে দেবে। আমি এখানে, এবং এখানে 6 গোল, এই 6টা গোল করে দিবে। 3 নম্বরের প্রশ্ন ওকে। এরপরে 4 নম্বরের প্রশ্ন, 4 নম্বর বলছে কি বড় থেকে ছোট পরপর সাজা, অর্থাৎ সবচেয়ে বড় সংখ্যা আগে 9 8 7 0, এভাবে সাজাতে হবে। হ্যাঁ, এখানে 9 8 7 0 যেটা সবচেয়ে বড়। তারপরে পরেরটা আছে 6 0 4 3, ওখানে এখানেও হবে 6 4 3 0, এভাবে করে তোমরা সাজাবে। আশা করি 4 নম্বরের প্রশ্ন বুঝতে পেরেছো। বড় থেকে ছোট পর পর লেখো, বড় থেকে ছোট, এখানে কি বলছে বড় থেকে ছোট 9 8 0 7, ও এটা তো হয়ে গেছে 5 নম্বর। ছোট থেকে বড় ইংরেজিতে লেখো 3 4 8 7, হ্যাঁ এখানে কিন্তু 3 4 7 8 হবে, এখানে 7 হবে, তারপরে 8 হবে, একটু তোমার ভুল হয়ে গেছে। তারপরে এটা কি 2 5 7 9, এখানে 2 5 7 9 তোমরা লিখে দেবে। যাই হোক, এরপর আমরা চলে যাচ্ছি 6 নম্বরের প্রশ্নে। ঠিক আগের এবং পরের সংখ্যাগুলো, যেমন 32-এর আগের সংখ্যা কত, 32-এর আগের সংখ্যা হচ্ছে 31, তারপরে গিয়ে 32-এর পরের সংখ্যা কত, 32-এর পরের সংখ্যা হচ্ছে হ্যাঁ 33, তারপরে তোমার 19-এর আগের সংখ্যা 18, 19-এর পরের সংখ্যা 20। তারপরে এখানে যদি যাই দেখা যাচ্ছে 55-এর আগের সংখ্যা 54, 55-এর পরের সংখ্যা 56, এখানে 41-এর আগে 40 এবং 41-এর পরে 42। আশা করি বুঝতে পেরেছো। এবং সবচেয়ে বড় সংখ্যাটি গোল করো, এখানে সবচেয়ে বড় সংখ্যাটি তোমার সেটা গোল করতে বলেছে। তাহলে 32, 10, 21, 29, হ্যাঁ এখানে সবচেয়ে বড় সংখ্যা গোল করতে হবে, এখানে 47। তাহলে তোমরা দেখো ভালো করে, এই যে 32টা সবচেয়ে বড় গোল করা হয়েছে, 41 বড়, তারপরে এখানে 51 বড় এবং এখানে 52 বড়। আশা করি বুঝতে পেরেছো। সবচেয়ে ছোট সংখ্যাটি গোল করো, এখানে সবচেয়ে ছোট সংখ্যা কোনটি আছে? হ্যাঁ যদি ভালো করে দেখো এখানে সবচেয়ে ছোট সংখ্যা আছে 19, এখানে সবচেয়ে ছোট সংখ্যা আছে 13, এখানে সবচেয়ে ছোট সংখ্যা আছে 10, আর এখানে সবচেয়ে ছোট সংখ্যা আছে 11। তাহলে আমরা যদি গোল করি এরকম, এভাবে তোমরা গোল করে দিবে। আশা করি বুঝতে পেরেছো। এরপরে 9 নম্বরের প্রশ্ন, ফাঁকা স্থান সঠিক সংখ্যা বসাও। তোমরা যদি ভালো করো সিঁড়ি, সিঁড়ি এটা হচ্ছে প্রথম ধাপ, এটা দ্বিতীয় ধাপ, এটা তৃতীয় ধাপ, এটা চতুর্থ ধাপ, এভাবে করে পর্যায়ক্রমে উপরে উঠেছে। আর এখানে 4, এটাও কিন্তু ইংরেজিতে। তাহলে আমরা যদি দেখি এভাবে লিখে দেবে, হ্যাঁ 1 2 3 4, এরপরে এখান থেকে আবার 1 2 1 2 3 4, এভাবে। আশা করি বুঝতে পেরেছো। 10 নম্বরের প্রশ্ন যদি দেখি, ছবি দেখে গুণে ফাঁকা স্থানে সঠিক সংখ্যা বসাও, একবারে বাংলায় একবার ইংরেজিতে। তাহলে দেখা যাচ্ছে যে 5, হ্যাঁ আর এখানে কি 2, 5 আর 2 7, আর এখানে কি ইংরেজিতে 5, এখানে 2 একটু 7, তারপর এখানে কি, এখানে হচ্ছে ছবি দেখে গুণ গুণে ফাঁকা স্থান, অর্থাৎ 2টি আর এখানে একটি, টোটাল মিলে 3টি হয়। আশা করি বুঝতে পেরেছ। এরপর 12 নম্বর, চিত্র গুণে গুণে যোগ করো। চিত্র গুণে গুণে যদি যোগ করো, এখানে কত আছে? এখানে 4টি আছে, হ্যাঁ এখানে 3টি আছে, টোটাল 7টি। এখানে কয়টি আছে? 6টি আছে, এখানে 4টি আছে, এখানে টোটাল 6 আর 4 10টি। আর এখানে কত আছে? এখানে 5টি আছে, হ্যাঁ এখানে 2টি আছে, টোটাল 7টি। আর এখানে 6টি আছে, এখানে 5টি আছে, টোটাল 11টি। আশা করি বুঝতে পেরেছো। এরপর আমরা সেট নম্বর, পরের সেট নম্বরে চলে যাব, 15 সেট নম্বরে। এটাও অঙ্ক, ঠিক আছে, দুটো সেটের অঙ্ক আমরা এখানে দিয়েছি। দেখো এই অঙ্ক প্রশ্ন, প্রতিটা প্রশ্ন সুন্দর করে অ্যান্সার করবে। এই যে দেখো এখানে কয়টা গুণে গুণে তারপরে মিলাতে হবে, 1 2 3 4 5 6 7, 7 আছে কোথায়? এখান থেকে এটার সাথে দাগ টানবে। এবারে এটা কত? এটা 12টি। তোমরা ভালো করে গুনলে দেখবো 12টি আছে। আর এটা আইসক্রিমটা কত আছে? 1 2 3 3 3 6, অর্থাৎ এই যে 6, ঠিক আছে। আর বাকি যে গাছ এটা হচ্ছে 4টি, 4-এর সাথে 4 মিলিয়ে দেবে, ঠিক আছে। আমি এই যে মিলিয়ে দিয়েছি তোমাদের, এভাবে তোমরা মিলিয়ে দিবে। এরপরে 2 নম্বর, ছোট থেকে বড়, হ্যাঁ সংখ্যা সাজাও, ছোট থেকে বড় 1 4 9 12 17, এরপর এটা 20 18 24, বড় থেকে ছোট সাজাও, অর্থাৎ সবচেয়ে বড়টা আগে, তারপরে ছোট, তারপরে ছোট। ছবি গুনে গুনে সংখ্যা বসাও, যেমন এখানে 5, হ্যাঁ এখানে 8, হ্যাঁ 4, বাংলায় এটা 4, ঠিক আছে। তো যোগ করলে হয় 9, ইংরেজিতে 9, ঠিক আছে। এরপরে 3, হ্যাঁ এখানে 5, যোগ করলে হয় কত? 8, আর এটা যোগ করলে হয় 8, ঠিক আছে। এভাবে তোমরা লিখে দেবে। এরপরে নিচের ফাঁকা করে চিহ্ন বসাও, 1 2 3 4 5, এভাবে সিঁড়ি পর্যায়ক্রমে, আবার উপর থেকে নিচে নামাও, 1 2 3 4 5, এভাবে কথায় লেখো 12 12, এভাবে লিখবে 18 18, বানামগুলি যেন ঠিক থাকে। সংখ্যায় লেখো 25, 25 কোনভাবে লিখবে? এভাবে 25 লিখবে। 37, এভাবে 37 লিখবে। তারপর রাইট ইন ওয়ার্ড 15-তে 15, ইংলিশে লিখতে হবে 20। তারপরে সংখ্যায় লিখো ইংরেজিতে 30, ইংরেজিতে 19, এভাবে লিখবে। আর আশা করি বুঝতে পেরেছো। এরপর প্রথম শ্রেণী তোমাদের এখানে সরাসরি চলে যাচ্ছি কত সেট নম্বর 16-তে ইংলিশ। হ্যাঁ, তাই ইংলিশ সেট নম্বর 16 আমরা এই প্রশ্নটা দেখতে পাচ্ছি, এই প্রশ্নটা এখন সমাধান দেখাবো। এখানে 20 মার্কের প্রশ্ন আছে, তোমরা ভালো করে প্রশ্ন উত্তর দিবে। দেখো 1 2 3 4 এভাবে পর্যায়ক্রমে আসে। তোমাদের একটা কবিতা হেল্প বক্স থেকে নিয়ে তোমরা সেই কবিতাটা পূরণ করবে। Write 4 things in the classroom. আমরা যদি দেখি 1 2 3 কবিতাটা দেখে আসি, 1 2 3 4 5, once I caught a fish alive, 6 7 8 9 10, then I left it go again, এভাবে আছে। তোমরা এটা ভালো করে দেখে উত্তরটা দিবে। এরপরে আবার হ্যাঁ কি করবে, এখন যদি পূরণ করি দেখো 3, এখান থেকে 3 নিয়ে পূরণ করবে, এই যে 3 আছে, ঠিক আছে। এরপরে ফিশ, ফিশটা নিয়ে এখানে পূরণ করবে, তারপরে অ্যাগেইন, হ্যাঁ এরপরে কি, এরপরে 7, 7টা নিয়ে এখানে পূরণ করবে, ঠিক আছে। আর এখানে অ্যাগেইন, অ্যাগেইনটা নিয়ে এখানে পূরণ করবে। এরপরে হ্যাঁ ক্লাসরুমে যে চারটিতে অনেক ধরনের বস্তু আছে, chair, table, pen, pencil, bench, এটা বই থেকে নেওয়া, bag, duster, chalk, board, chart, student, teacher. তাহলে আমরা উত্তরটা মিলিয়ে দিই এবার। চেয়ার আছে, তোমার ইচ্ছা খুশি আরও যে চারটি, যে কোনো টেবিল আছে, বেঞ্চ আছে এবং ডাস্টার আছে। আশা করি বুঝতে পেরেছো। এবার counts and write in English, ঠিক আছে। এখানে দেখো কাউন্টস করে চারটি হয়, চারটি ছাতা, আর এখানে বল কয়টি হয়, 5টি বল হয়। তোমার ভালো করে ঠান্ডা মাথায় গুনবে। এখানে কি, এখানে 7টা হ্যাঁ তোমার ফুল আছে, আর এখানে কি তিনটি হ্যাঁ ঘুড়ি আছে। যাই হোক, what is the colour of leaf, লিপের কালার কি, যে সবুজ, গ্রিন। তারপর what is the colour of, এটা 4 নম্বরের প্রশ্ন, এটা হচ্ছে গ্রিন, এটা কি, এটা ব্ল্যাক, হ্যাঁ চুলের কালার হচ্ছে ব্ল্যাক, ঠিক আছে। রাইট ইন ইংলিশ, ইংরেজিতে লেখো জানালা, এটা কি জানালা, উইন্ডো। আর শিক্ষক, শিক্ষক মানে কি টিচার। তারপরের প্রশ্ন উত্তর যাই, তারপরের প্রশ্ন শেখার জন্য write 2 words which are starting C, C দ্বারা শুরু। দেখো তোমাদের বইয়ে এরকম এ বি সি বিভিন্ন রকমের জেড পর্যন্ত তোমরা ভালো করে শিখবে। এখানে কাপ, হ্যাঁ কাপ, হ্যাঁ তারপরে ক্যাট, চেয়ার। আমি যদি দুটো ওয়ার্ড তোমার এখানে লিখি তাহলে কী কী লিখবো, চেয়ার লিখবো আর ক্যাট লিখবো, যেটা সি দ্বারা শুরু। তারপরে এটার সাথে যদি আমি একটু মিলাই ল্যাস, ল্যাস তো মেয়ে, মেয়ে বাবা, তাহলে আমি যদি বলি এটা বালিকা, এই যে এটার সাথে মিল। হোয়াইল তিমি মাছ, হ্যাঁ তাহলে তিমি মাছ হচ্ছে এই যে এটা, ঠিক আছে। তারপর ডিমের কুসুম ইয়ক, তারপর বর হচ্ছে কি গ্রুম। আশা করি বুঝতে পেরেছো, এভাবে তোমরা মিলিয়ে নিবে। এরপরে 8 নম্বর, how many vowels are there in the word education and what are the vowel হচ্ছে 5টি এবং তারা কি A E I O U, এভাবে তোমরা সুন্দর করে লিখে দিবে। এরপরে কি write the punctuation in English, হ্যাঁ ইংলিশে উচ্চারণ লিখতে হবে, নাই, এন এ আই নাই, এ এস এইচ এস, হ্যাঁ তারপর অট অট, A O double D do, D O do, ঠিক আছে। রাইট রিমস ওয়ার্ড, যেমন হ্যাট, হ্যাট হচ্ছে কি ক্যাট, তারপর টেন পেন, তারপরে রিং সিং কক রক। তোমরা এভাবে মানে মিলানো যে ওয়ার্ডগুলি সেটা এটার সাথে লিখে দেবে, ঠিক আছে। এরপর প্রথম শ্রেণী, এরপর আমরা চলে যাচ্ছি সেট নম্বর 17-তে, ইংরেজি 20 মার্কের প্রশ্ন এটা। তাহলে এখানে কি আছে, সেট নম্বর 17-তে কি আছে, রাইট the missing letter, কি মিসিং লেটার আছে, এভাবে করে আমরা প্রশ্নগুলো উত্তর দিই। কি, কি মানে চাবি, তাহলে এখানে কি লিখে দেবে। তারপর এখানে নোস, নোস মানে নাক, মিসিং ফিশ, ফিশ মানে মাছ, F I S H fish, H লিখবে। তারপরে এখানে কি হেন, এইচ ই এন হেন মানে মুরগি।
তারপরে এটা কি কাইট, কাইট মানে ঘুড়ি, ছবি দেখে লিখতে হবে, বানামগুলি ঠিক করে লিখবে। এরপর এটা কি আছে? এটা আইসক্রিম, আইসক্রিমটা ঠিক করে লিখবে। এবং এটা শিপ, জাহাজ, SHIP ship. এবং umbrella, UMBRELLA umbrella. Match column A with column B, এক কলামের সাথে বি কলামের মিল করতে বলছে। তার আগে আমরা যদি একটু দেখি রোজ, রোজ কি হয় সেটা আমরা একটু পরেই দেখাবো। স্কাই, ব্রিঞ্জাল, ক্রাউ। তাহলে রোজ অর্থ গোলাপ, স্কাই অর্থ আকাশ, ব্রিঞ্জাল অর্থ বেগুন, ক্রো অর্থ হ্যাঁ কাক। আর এটা হচ্ছে ব্লু, রেড, হ্যাঁ তারপরে রেড মানে লাল, ব্লু হতো নীল, তারপরে কি আছে, তারপরে ব্ল্যাক আছে, তারপরে ভায়োলেট আছে। যাই হোক, আমরা যদি একটু দেখি রেড, এই যে লাল, ঠিক আছে। আর সবচেয়ে লালটা কি সেটা যদি আবার একটু দেখি, এই যে এটা হচ্ছে রোজ, রোজ গোলাপ লাল হয়, তাহলে লাল হয়। আর আমার আকাশ ছিল ব্লু, নীল হয়, হ্যাঁ। তারপরে কি ব্ল্যাক, ক্রো, ক্রো ছিল সেটা কালো হয়। আর বেগুন, হ্যাঁ বেগুনি বা বেগুন, সেটা হচ্ছে ব্রিঞ্জাল, বেগুন বা ভায়োলেট, যেটা দেখতেই পাচ্ছ বেগুনের কালার। তাহলে আমরা উত্তরগুলি এবার দিয়ে দিই। এবার উত্তরগুলি যদি দেই, দেখো কি আসে উত্তরগুলিতে। রোজের সাথে হচ্ছে রেড, স্কাইয়ের সাথে হচ্ছে ব্লু, তারপর ব্রিঞ্জালের সাথে হচ্ছে ভায়োলেট, আর ক্রোর সাথে হচ্ছে ব্ল্যাক। আশা করি বুঝতে পেরেছো। আমরা চলে যাচ্ছি এবার চুজ the right meaning. পদ্ম, পদ্ম হচ্ছে কি লোটাস, পদ্ম, ঠিক আছে। তারপর ছাগল গোট, তারপর আঙুর গ্রেপস, এবং বাক্স হচ্ছে বক্স। এগুলি মুখস্থ রাখবে, তোমার বই অসংখ্য ওয়ার্ড আছে। Write in Bengali, pen, pen মানে কলম, নাট মানে বাদাম, জু মানে চিড়িয়াখানা। Write word with the following letter, J, J দ্বারা একটা লিখতে হবে। তাহলে আমরা জে দিয়ে অনেক কিছু দেখে, জঙ্গল, জ্যাকেট, জ্যাম, জক, ঠিক আছে, এরকম অনেক। ট্রি, তারপরে টি দিয়ে ট্রি, ট্যাপ, টপ, ট্রেন। তাহলে আমরা যদি এভাবে বই থেকে কিন্তু সুন্দর করে পড়বে। তারপরে এখানে বি দিয়ে বয়, হ্যাঁ বল, সি দিয়ে ক্যাপ, যাই হোক এরকম অনেক কিছুই আছে, তোমরা ভালো করে শিখবে। তাহলে এখানে উত্তরটা দিয়ে দিই। এবার উত্তরটা যদি দেই, জে দ্বারা জক, হ্যাঁ টি দ্বারা ট্রি এবং বি দ্বারা বয়, এভাবে লিখে দিবে। এরপর আমরা চলে যাই সরাসরি বাংলা প্রশ্নে, সেট 18। বাংলা প্রশ্ন যদি আমরা একটু দেখি, বাংলা প্রশ্ন এই হচ্ছে এলোমেলো বর্ণগুলো ঠিক করে লিখতে বলছে ছ থেকে ছ পর্যন্ত, এবং এভাবে 18 নম্বর। আমরা প্রশ্নে সরাসরি চলে যাচ্ছি। এটা কি, এটাকে মিলিয়ে মিলিয়ে লিখতে হবে। তাহলে আমরা যদি মিলাই এবং এভাবে প্রশ্নগুলি দেখি, তাহলে উত্তরটা দেখো এখানে ঢাকনা, তারপরে এটা কি ঝাউডাল, এটা পায়রা, এটা হ্যাঁ এটা কি হচ্ছে, এটা বাঁশ গাছ, ঠিক আছে। এবার স থেকে দ পর্যন্ত লিখতে হবে, এভাবে তোমরা লিখে দেবে, ঠিক আছে। এরপরে 3 নম্বর প্রশ্ন, বর্ণনা যে চিহ্ন বসাও মেয়ে, হ্যাঁ তারপরে জো, তারপরে চু, তারপরে কই, হ্যাঁ। এরপর উমো কোথায় রাধে বসে, যদি আমরা দেখি চরে বসে রাধে উমো, চোখ তার ধোয়া লাগে, তাহলে আমরা উমো কোথায় বসাবো, চরে বসে রাধে উমো। তারপরে কি ত থ দ ধ, এবার প্রশ্নের উত্তর যদি দেখি ত থ দ ধ কি পড়তে যায়, ত থ দ ধ বলে ভাই আমি আম পাড়ি চলো যাই, তাহলে আম পাড়তে যায়, অর্থাৎ আম পাড়তে যায়। কে ঘাস কাটে, ঘাস কাটে হচ্ছে তোমার অবিনাশ কাটে ঘাস, ঠিক আছে, অবিনাশ তাহলে ঘাস কাটে, ঠিক আছে। মই দিয়ে কে সই করে, মই দিয়ে, এই যে এটা যদি বলি মই দিয়ে কে সই করে, মই দিয়ে সই করে যত হেঁটে চলে সে, হ্যাঁ তাহলে মই দিয়ে সই করে কয় মনিরাম। হ্যাঁ গাড়ি গাড়ি কি আসে, গাড়ি গাড়ি আসে কি, হ্যাঁ এখানে আছে গাড়ি গাড়ি, গাড়ি গাড়ি আসে শাক লাউ আলু কলা, তাই শাক লাউ আলু কলা গাড়ি গাড়ি আসে, এই যে শাক লাউ আলু কলা এভাবে দিয়ে দেবে। তারপরে অর্থ লিখতে বলছে। ডিঙি হচ্ছে নৌকা, বৃষ্টি হচ্ছে খারাপ, বায়ু হচ্ছে বাতাস। এরপর সিলযুক্ত শব্দ লেখো, আতা, আতা হচ্ছে পাতা, হ্যাঁ মানে মিলযুক্ত, ছবি হচ্ছে কবি, তার পাকা হচ্ছে চাকা, দোল হচ্ছে খোল, এভাবে লিখবে। মাত্রাহীন বর্ণগুলি লিখতে বলেছে। তাহলে তার আগে যেটা দেখা যাচ্ছে, মাত্রাহীন কি কি বর্ণ আছে আমরা যদি সেটা দেখি, মশালাই গরুর উত্তরগুলি যদি মাত্রাহীন হচ্ছে ইয়ো, তারপরে লাল, তারপরে ধান নিয়ে বাড়ি যায় কে ম, হরিহর রাধে কি ঘর বাঁধে, হ্যাঁ। তার বিপরীত শব্দ লেখো দিন রাত, ছোট্ট বড়, আছে নাই, ঠিক আছে। এরপরে এইগুলি ভালো করে দেখবে, এটা বইয়ে আছে, সুন্দর করে তোমরা দেখে নিবে, ঠিক আছে। ঠিক বই থেকে সমাধান। এরপরে যদি আমরা দেখি, এটাও বই থেকে সুন্দর করে দেখে নিবে। এরপরে আমরা সরাসরি চলে যাচ্ছি বাংলা সেট নম্বর 19 সেটে চলে যাচ্ছি। হ্যাঁ, এই হচ্ছে প্রশ্ন। হ্যাঁ, সঠিক উত্তরের তলায় দাগ দাও। সঠিক উত্তরের তলায় দাগ দিতে বলছে। আমরা যদি সঠিক উত্তরের তলায় দাগ দিই, দেখা যাচ্ছে হ্যাঁ কী কী হবে একটু ভালো করে দেখো, এভাবে এটা ভালো করে পড়ে নেবে, তারপর উত্তরটা দিবে। কিন্তু এই যে দেখো বক, বক কোথায় মাছ ধরে? বক খালে মাছ ধরে। ম চালায় কি? ম চালায় গরুর গাড়ি। তাই ঘন কালো মেঘ কি রি, সঠিক বানানটি লেখো জেলে। তারপরে এটা দেখে দেখে সম্পূর্ণটা লিখে দেবে, ঐকার দিয়ে দুটো শব্দ, বৈকাল আর বৈঠক, ঠিক আছে। এরপরে আমরা যদি যাই, এটা চিত্র দেখে বলতে হবে এটা ঘর, এটা কি ফুল, শূন্যস্থান পূরণ করো পুলক, আর এখানে কি আছে মলম, আর এটা কি আছে শীতল, আর এটা মেঘ। এলোমেলো বর্ণগুলো সাজিয়ে শব্দ লিখো। এটা ঠিকানা, এটা কি সানাই, এটা ডালিম, এটা পায়রা, এটা আসন, এটা ঔষধ। হ্যাঁ, চি বসে শব্দ তৈরি করো, লুচি, তারপরে চিল, চিঠি, তারপরে চিনি। পরের লাইনটি লেখো, ছোট খোকা কি বলে। এখান থেকে ভালো করে তোমরা এগুলি মুখস্থ করবে, তারপরে প্রশ্নের উত্তরগুলি দিয়ে দেবে, তবে ভালো করে দেখবে। তাহলে আমি যদি হ্যাঁ দেখি এখানে এই ছেলে, এর সাথে কোনটা যুক্ত, এটার সাথে এটা যুক্ত, দাদা আকার যুক্ত, তারপরে ফুল রস্যুকার যুক্ত উকার, তাই রস্যুকার এই যে এটা রস্যুকার, তারপরে কৃষক, হ্যাঁ কৃষক, কৃষক হচ্ছে রিকার, রিকার মানে এটা ময়ূর উকার যুক্ত, এই যে এটা, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। আর ড্যাশ থাকে বাঘ, বনে থাকে বাঘ, আলো হয়, তারপরে খালে বক, হ্যাঁ মাছ ধরে, আর চারিদিক ঝিকিমিক, এভাবে উত্তর দেবে। পরের লাইনটি লেখো, ছোট খোকা কি করে? হ্যাঁ ছোট খোকা সেখানে এসে কথা কওয়া, কে ভাত আনবে? বড় বউ ভাত আনবে। কারা কারা বোঝা নিয়ে হাঁটে চলে? চ ছ জ ঝ। কারা সারাদিন মাঠে ধান কাটে? ফ ফ ব ভ। হ্যাঁ তারপরে কারা বসে ক্ষীর খায়? রস্যই দীর্ঘই বসে খায় ক্ষীর। এরপরে স্বাস্থ্য শারীরিক শিক্ষা, এই প্রশ্নটাই তোমাদের 20 নম্বর সেট, 20 নম্বর সেটের প্রশ্নের উত্তর তোমাদের ভালো করে যদি দেখাই, এখানে কি কি আছে, এখানে দেখো প্রশ্নগুলির যদি বলি, ট্রাফিক আইন মেনে চলার জন্য এই পৃষ্ঠাটা তোমরা ভালো করবে, কার্ড নম্বর 43 এই প্রশ্নটা আছে। তারপর লাফানো উন্নতকরণের ব্যায়াম, সেটাও এখানে আছে যে ক্যাঙ্গারু লাফ। দেখো আমরা যদি উত্তর দিই, গাড়ি কি করে, সিগন্যাল না টাইম মেনে চলতে হয়, সিগন্যালের উপর টিক মারবে। বারকোষ অতিক্রম করতে হয় কি করে? বারকোষ অতিক্রম করতে হয় উচ্চ লাফে। মেরুদণ্ড ড্যাশ বাঁকা না সোজা রেখে, তাহলে মেরুদণ্ড হচ্ছে সোজা রেখে, এখানে টিক মারবে। ক্যাঙ্গারু লাফ কি জোড়া পায়? জোড়া পায়, এখানে টিক মারবে। যাই হোক, এরপর আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। এই যে দেখো, শূন্যস্থান পূরণ করে দীর্ঘ লম্ফনে কি দৈর্ঘ্য মাপা হয়। খাবার গ্রহণ শেষ হবার 30 মিনিট পর এখান থেকে নিয়ে ট্রাফিক পুলিশ রাস্তা নিয়ন্ত্রণ করা, অপরের উপকার করাকে সেবামূলক কাজ বলে। খাবার খাওয়ার সময় কথা বলতে হবে মিথ্যা। তারপর শৌচাগার নিয়মিত পরিষ্কার করতে হবে, এটা সত্য। কোন কোন সময় হাত ধুতে হবে? খাওয়ার আগে হাত ধুতে হবে, খাওয়ার পরে হাত ধুতে হবে, শৌচাগার ব্যবহার করার পর, রান্না করবার আগে, পরিবেশনের আগে এবং যখনই মনে হবে হ্যাঁ হাত ময়লা লেগে আছে তখনই হাত ধুইতে হবে। যাই হোক, এরপরে তোমার দৌড়ানোর উপকারিতা কী? দৌড়ানো স্বাস্থ্যের অগণিত সুবিধা দেয়। এটি কার্ডিওভাস্কুলার স্বাস্থ্যের উন্নতি করে, ওজন পরিচালনা করার, মানসিক সুস্থতা বাড়াতে, পেশি এবং হাড়কে শক্তিশালী করা, এমনকি সম্ভবত জীবনকে প্রসারিত করার একটি দুর্দান্ত উপায়। যাই হোক, এই হচ্ছে তোমাদের প্রশ্ন। এরপর ছবি আঁকতে কিসের কিসের প্রয়োজন হয়? কাগজ, পেন্সিল, কালি কলম, তুলি, বোর্ড, ক্লিপ, ইজেল, হ্যাঁ ক্যানভাস, বিভিন্ন প্রকার রং, কাগজ ছবি আঁকার জন্য খুবই প্রয়োজন একটু উপকরণ। যাই হোক, তোমরা এখান থেকে একটা দুটো কোন পাখির ডাক তোমার ভালো লাগে? হ্যাঁ, পাখির ডাক হচ্ছে তোমার কোকিল পাখির ডাক। যে কোনো দুটি খেলার নাম লেখো, ফুটবল এবং ক্রিকেট। রাতে ফুল ফুটলে তার রং কি হবে? সাধারণত রাতে ফুল ফুটলে তার রং হবে কি সাদা, এবং দিনের বেলা ফুল রঙিন হয়। ঠিক আছে, এই ছবিটা সুন্দর করে আঁকবে। যাই হোক, আজ এই পর্যন্তই। ঠিক আছে, তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত যদি ভিডিওটি ভালো করে দেখো, আশা করি তোমরা সমস্ত প্রশ্ন স্কুলের পরীক্ষায় কমন বাঁধবে। তাই পরিশেষে বলবো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। আজ এই পর্যন্ত, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।